Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো আজকে যে বিষয় সম্পর্কে আপনাদের যা অবগত করব সেটা হচ্ছে প্রায় 100টি Cut Off মামলা লিস্টেড হলো মহামান্য হাইকোর্টে। অর্থাৎ যে মান্থলি লিস্ট প্রকাশিত হচ্ছে সেখানে জাস্টিস বিশ্বজিৎ বাসু স্যারের বেঞ্চে বা বিশ্বজিৎ বাসু স্যারের ঘরে দেখা যাচ্ছে যে প্রায় 100-র কাছাকাছি Cut Off মামলা, অর্থাৎ 42,949 এবং 16,500-র যে একাধিক মামলা দায়ের হয়েছিল মহামান্য হাইকোর্টে এক একটা সময়, সেই মামলা কিন্তু কোথাও গিয়ে কম্বাইন্ড যে মান্থলি লিস্ট প্রকাশিত হচ্ছে সেখানে কিন্তু প্রায় 100-র কাছাকাছি মামলা কিন্তু লিস্টেড হয়ে গেল এই জাস্টিস বিশ্বজিৎ বাসু স্যারের ঘরে। তো বিষয়টা খুবই একটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ হচ্ছে দীর্ঘদিন প্রায় সোনালি 8টা বছর প্রাথমিক শিক্ষা পর্ষদের কিছু ভুল, কিছু বেনিয়ম, কিছু অনিয়মের দৌলতে বেশ কিছু প্রার্থী, সংখ্যাটা প্রায় কয়েক হাজার, তারা কিন্তু আজকে ডিপ্রাইভ এবং তারা জেনুইন ডিপ্রাইভ। আমরা একাধিক ভিডিওতে আমরা সেটা দেখিয়েও দিয়েছি যে 10 পেয়ে চাকরি করছে আর সেখানে সেই জেলায় 20 পেয়েও কিন্তু চাকরির ভ্রুকুটি তারা কিন্তু দেখতে পায়নি এবং দীর্ঘ প্রায় 7-8 বছর ধরে তারা বঞ্চনার শিকার এবং তারা রাস্তায় একটা টাইমে ছিল, একটা টাইমে কোর্টে, একটা টাইমে বিভিন্ন পর্ষদে দৌড়াদৌড়ি করেছে, কিন্তু আদতে সুরাহা হয়নি। তো মহামান্য কোর্টের দিকে অনেকেই তাকিয়ে আছেন যে এই যে বিড়ম্বনা তৈরি হয়েছে 42,949 প্যানেলে 2016 সালের নিয়োগে, যেখানে প্রায় হাজার হাজার প্রার্থী ডিপ্রাইভ বসে আছে, কম মেধাসম্পন্ন প্রার্থীরা চাকরি পেয়ে গেছেন এবং সোনালি 8টা বছর যোগ্য মেধাসম্পন্ন বঞ্চিত প্রার্থীরা কিন্তু হারিয়ে ফেলেছেন। তো সেক্ষেত্রে এই মামলা কত দ্রুততার সহিত নিষ্পত্তি হয় সেদিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। একাধারে সিঙ্গেল বেঞ্চের এরকম সারাশি চাপ যেমন আমরা দেখতে পাবো, তেমনি ডিভিশন বেঞ্চে কিন্তু আগামী পরশু অর্থাৎ বুধবার 32শে মামলা কিন্তু ওঠার সম্ভাবনা রয়েছে। তো একটা কোথাও একটা নিষ্পত্তির কিন্তু আভাস কিন্তু পাওয়া যাচ্ছে এবং একটা অঘটন কিন্তু ঘটবে এমনটাই মনে হচ্ছে, কারণ শৌকত জামানের মামলা, সে মামলা কিন্তু ডিসেম্বর মাসে আসতে চলেছে এবং যেখানে জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম বলেছিলেন যে প্যানেলটাকে কিন্তু পুনর্মূল্যায়ন করার এবং ভেরিফিকেশনের কথা তিনি বলেছিলেন। তো যাক, এটা একটা লেটেস্ট আপডেট গেল। এছাড়া আমাদের ছোট্ট একটা ইনস্টিটিউশন আমাদের আছে সাকসেস স্কুল অফ বেঙ্গল বলে, সেখানে আসন্ন প্রাথমিক যে শিক্ষক নিয়োগ হতে চলেছে তার যে ইন্টারভিউ এবং তার যে অ্যাপটিটিউড টেস্ট এখনও বাকি আছে এবং এই যে 10 নম্বরের উপর ভিত্তি করে এবং আগের যে 40 নাম্বার অলরেডি অ্যাসপিরেন্টরা সেটা করে ফেলেছেন, তো 40 আর বাকি থাকা 10, এই 50-এর উপর যে যোগ্যতা নির্ণয় হতে চলেছে এবং ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গের সমস্ত প্রার্থীরা যারা ডিএলএড করেছেন, যারা ডিএলএড প্রশিক্ষণ প্রাপ্ত এবং যাদের উচ্চ মাধ্যমিক 50% আছে এবং যারা টেট পাস, কোনো একটি টেট পাস, তারা কিন্তু সরাসরি এই ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টের এই সিলেকশনে আপনারা বসতে পারবেন এবং সেক্ষেত্রে শূন্যপদ কত দাঁড়ায় সেদিকেও আমাদের নজর থাকবে। তো যেহেতু মাননীয় গৌতম পাল বলেছেন ডিসেম্বর মাসে, অর্থাৎ এই মাসেই একটা বিজ্ঞপ্তির সম্ভাবনা তিনি বলেছেন, কারণ একটা কল রেকর্ড ভাইরাল হয়েছিল, তো সেক্ষেত্রে তিনি পরিষ্কার বলেছিলেন যে ডিসেম্বর মাসেই কিন্তু তার পর্ষদের তরফ থেকে এরকম বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আমাদের থার্ড ব্যাচ অর্থাৎ তৃতীয় অনলাইন ব্যাচ আমাদের শুরু হতে চলেছে আজকে, অর্থাৎ 2রা ডিসেম্বর। তো এই ব্যাচে সরাসরি আমরা দুদিন করে ক্লাস করিয়ে থাকি। তো আজকে আমাদের এই ব্যাচ শুরু হচ্ছে, থার্ড ব্যাচ, এবং সেক্ষেত্রে যদি আপনার ফ্রি ডেমো ক্লাস দেখতে চান বা ফ্রি ডেমো ক্লাস করতে চান, সরাসরি এই যে নাম্বারটা দেওয়া আছে 9775755850, এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন এবং জানাতে পারেন আপনার ইচ্ছা যে আপনি ফ্রি ডেমো ক্লাস করতে চান, অথবা সরাসরি ফোন করে নিতে পারেন এই নাম্বারে 9775755850 এই নাম্বারে যে আপনি ডেমো ক্লাস করতে চান। তাহলে একটা ছোট্ট গ্রুপে আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করিয়ে নেওয়া হবে এবং তার পাশাপাশি ঠিক সময় মতন আজকেই সন্ধ্যার পরেই ক্লাস রয়েছে, তো সেখানে সেই ক্লাসে আপনাকে যুক্ত করা হবে। তারপর যদি ক্লাস ভালো লাগে সরাসরি আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের সাথে এই ধারাবাহিক প্রস্তুতি কিন্তু নিতে পারেন প্রাথমিক ইন্টারভিউ। তো এই ছিল আজকে ছোট্ট আপডেট। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।